সুবহান আল্লাহ। আল্লাহ তাআলা যেভাবে মানুষকে পরিপূর্ণ সুন্দর রূপে সৃষ্টি করেছেন, মানুষও সেই প্রতিভা দিয়ে আল্লাহর ঘর মসজিদ সুন্দর ও নিখুঁতভাবে তৈরি করেছে। একবার ভেবে দেখছেন, মানুষ যখন আল্লাহর ভালোবাসায় কিছু তৈরি করে তখন সেই সৃষ্টি হয়ে ওঠে ইবাদতের মতোই পবিত্র। আজ এক ভালোবাসার নিদর্শন নিয়ে কথা বলবো, যেটা টাঙ্গাইল জেলার গোপালপুরের দুইশো এক গম্বুজ মসজিদ। বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষদের অনুপ্রেরণায় এই মসজিদের স্বপ্ন দেখেছিলেন এক অসাধারণ ব্যক্তিত্বের মানুষ। আব্দুল কাদের সিদ্দিকীর সহযোগিতায় হাজী মোহাম্মদ ফজলুল হক দুই হাজার তিন সালে এ মসজিদের নির্মাণ কাজ শুরু করে। আর উদ্দেশ্য ছিল একটাই, এমন একটি স্থাপনা বানাবো যা দেখলে সবাই আল্লাহর মহানত্ব অনুভব করবে। এ মসজিদের গঠন বৈশিষ্ট্যের কথায় যদি আসি, এ মসজিদে রয়েছে দুইশো একটি গম্বুজ এবং নয়টি মিনার। বিশাল গম্বুজগুলো যেন তাওহীদের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আর এই মসজিদে আমার পবিত্র শুক্রবারের জুম্মার নামাজ আদায় করার সুযোগ হয়েছে। জীবনে চাওয়া পাওয়ার আর কিছুই নেই। এরকম একটা মসজিদে নামাজ পড়লে মনে চলে আসে অন্যরকম এক প্রশান্তি। এই মসজিদে একসাথে প্রায় পনেরো হাজার মানুষ সালাত আদায় করতে পারে। মসজিদের দেয়াল, মেঝে ও গম্বুজের প্রতিটি নকশা হাতে করা হয়েছে। ব্যবহৃত হয়েছে দেশের সবচেয়ে উন্নত মানের ইট, মার্বেল ও টাইলস। আর অজুখানার সোজাসুজি যে ভবনটি, সেটিতে দিনদার মহিলারা নামাজ পড়ে। অজুখানা বসার জন্য চেয়ারের মতো শেপ দিয়েছে। এই অজুখানা মাশাআল্লাহ অনেক সুন্দর। টাঙ্গাইলের গোপালপুরের এই দুইশো এক গম্বুজ মসজিদ আমাদেরকে শেখায়, যদি ইচ্ছা আর বিশ্বাস দৃঢ় হয় তাহলে মানুষও আল্লাহর ঘরকে স্বর্গের মতো সুন্দর করে তুলতে পারে। যখনই সুযোগ পান একবার এই মসজিদটা ঘুরে আসুন। এ মসজিদ থেকে দেখবেন মনটা শান্ত হয়ে গেছে। একবার দেখলে হৃদয় ভরে যাবে তাওহীদের আলোয়।